আগামী এক সপ্তাহের মধ্যে যদি কুমিল্লা নামে বিভাগ হয়, এক সপ্তাহ পরে আমরা তারিখ ঘোষণা করে আমাদের ঢাকা কুমিল্লা মহাসড়ক অবরোধ করব। আপনারা আছেন তো? ইনশাআল্লাহ। আমাদেরকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। ইতিমধ্যে আমাদের বিভাগ ঘোষণা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ষড়যন্ত্রকারীদের জন্য আমাদের বিভাগ ঘোষণা হয়নি। আমরা ষড়যন্ত্র রুখে দিব। আমরা যারা আমাদেরকে নিয়ে বাজে মন্তব্য করবে তাদেরকে রুখে দিব। আপনারা সবাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এত কষ্ট করে রোদ বৃষ্টি উপেক্ষা করে আপনারা কুমিল্লাকে বিভাগ করার জন্য এই অক্লান্ত পরিশ্রম করছেন। এই কুমিল্লা আমাদের একার নয়, এই কুমিল্লা আমাদের সবার।
কোনো কষ্ট নাই,
আরে তখনই তো বলছি, যখন বৃষ্টির ভিতরে আপনারা সামনে দাঁড়িয়ে গেছেন।
কষ্ট আপনার হইতাছে।
এ ঠিক এভাবেই আগামী দিনে আমরা কুমিল্লার মানুষ, কুমিল্লা বিশ্ববিদ্যালয় আমরা সংগ্রামের মধ্য দিয়ে আদায় করেছি, কুমিল্লা মেডিকেল কলেজ সংগ্রামের মধ্য দিয়ে আদায় করেছি। আমরা কুমিল্লা বিভাগ যদি সংগ্রাম করতে হয়, সেই সংগ্রাম করে আমরা কুমিল্লা বিভাগ আদায় করে নিব। আমরা অনির্দিষ্টকালের জন্য ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করব। যতক্ষণ না পর্যন্ত বিভাগ ঘোষণা হয় ততক্ষণ পর্যন্ত ওই বিশ্ব রোড থেকে কেউ নড়ব না। লাগলে প্রাণটা নিয়ে যাক, বিভাগ ছাড়বো না। এক সপ্তাহের মধ্যে উপদেষ্টা মহোদয়কে অনুরোধ জানাতে চাই, উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন, এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়তে চাই। নতুন বাংলাদেশ গড়তে আপনারা জানেন কুমিল্লার মানুষের কতটুকু ভূমিকা আছে। সেই ভূমিকার কথা চিন্তা করে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করতে হবে। আপনারা প্রস্তুত তো? কোনো কষ্ট নাই তো? কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা।